Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো মা বৈভব লক্ষ্মীর স্তুতি। মা লক্ষ্মীর একটি রূপ হলো মা বৈভব লক্ষ্মী। মা বৈভব লক্ষ্মীকে প্রসন্ন করতে পারলে ভক্তের জীবনে কখনই অভাব অনটন থাকে না। মা বৈভব লক্ষ্মীর স্তুতি প্রতিদিন যদি ভক্ত জপ করে, এই মন্ত্রের জপ কখনোই নিষ্ফল হয় না। ভক্তের জীবনে সব সময় সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে মা বৈভব লক্ষ্মীর কৃপায়। মা বৈভব লক্ষ্মীর স্তুতি কিভাবে জপ করতে হবে সবটাই জানবো এই ভিডিওতে। যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। মা লক্ষ্মী দেবীর অনেক স্তুতি ও অনেক মন্ত্র রয়েছে, যে মন্ত্রগুলি দ্বারা মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে মায়ের কাছ থেকে বিভিন্ন রকমের ফল লাভ করে থাকেন ভক্তেরা। মা লক্ষ্মী দেবীর একটি রূপ রয়েছে, সেই রূপের নাম হলো মা Vaibhav Lakshmi দেবী। এই রূপে মা সর্বদা ভক্তের কল্যাণ করেন, ভক্তকে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করে থাকেন মা বৈভব লক্ষ্মী দেবী। জীবনে কঠিন সময় থেকে খুব শীঘ্রই মা বৈভব লক্ষ্মীর কৃপায় ভক্ত নিস্তার পেতে পারে। মায়ের কৃপায় ভক্তের জীবনে অর্থ, সম্পত্তি, প্রতিপত্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য, সুখ, শান্তি আসে। মা লক্ষ্মীর অনেকগুলি শক্তিশালী মন্ত্র রয়েছে, অনেকগুলি কার্যকরী মন্ত্র রয়েছে। সেই মন্ত্রগুলির মধ্যে অন্যতম একটি স্তুতি হলো মা বৈভব লক্ষ্মী দেবীর এই স্তোত্রটি। এই স্তোত্রটি ভক্ত যদি নিয়মিত সন্ধ্যার সময় মাকে পূজা করে জপ করে, তাহলে মায়ের কৃপায় ভক্তের জীবনে সব প্রকার শুভ ফল আসে। মা বৈভব লক্ষ্মীর এই স্তুতিটি কিভাবে পাঠ করবেন? মা বৈভব লক্ষ্মীর স্তুতিটি প্রত্যেকদিন সন্ধ্যার সময় পাঠ করতে পারেন। যদি প্রত্যেকদিন সম্ভব না হয়, প্রতি শুক্রবার এই মন্ত্রটি সন্ধ্যার সময় তিনবার জপ করবেন। শুক্রবার দিনটিকে মা বৈভব লক্ষ্মীর দিন বলে মনে করা হয়। শুক্রবার ভক্তদের মধ্যে মা বৈভব লক্ষ্মীর পূজার প্রচলন রয়েছে। এই দিন উপবাসে থেকে সন্ধ্যার সময় স্নান সেরে লাল বস্ত্র পরে মাকে পায়েসের ভোগ অর্পণ করে মায়ের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মাকে পদ্ম ফুল অর্পণ করে যদি আপনি এই মন্ত্রটি তিনবার জপ করতে পারেন, তাহলে অসাধ্যকেও সাধন করতে পারবেন, মায়ের কৃপায় সমস্ত মনের ইচ্ছা পূরণ করাতে পারবেন। যদি প্রতি শুক্রবার মাকে পায়েস এবং পদ্মফুল অর্পণ করা আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে সাদা যে কোনো মিষ্টি এবং লাল জবা ফুল দিয়ে সন্ধ্যার সময় এই মন্ত্রটি জপ করবেন।
এই মন্ত্রের জপ কখনোই নিষ্ফল হতে পারে না। মা বৈভব লক্ষ্মী দেবীর এই স্তুতিটি এতটাই শক্তিশালী, এই মন্ত্রের জপ ধীরে ধীরে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে দেবে।
या रक्ताम्बुजवासिनी विलासिनी चन्नाङ्गशु तेजस्विनी या रक्तारुधिरम्बरा हरिसखी या श्रीमलोहारिणी या रत्नाकरमन्थन प्रकटिता विष्णुस्वया गेहिनी सा मा पातु भगवती लक्ष्मीश्च पद्मावती।
মা বৈভব লক্ষ্মী দেবীর এই স্তুতিটি প্রতিদিন বা প্রতি শুক্রবার জপ করুন, জীবনে আনন্দ, সুখ, সমৃদ্ধি ও প্রতিপত্তি আসবেই। জয় মা লক্ষ্মী দেবীর জয়। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।